আমাদের এই কৃষকদের মনে লেগে আছে কৃষকের অনেক স্মৃতি। আপনারা যারা কৃষকদের ভালোবাসেন অবশ্যই দেখবেন। এই দেখেন কৃষকরা কত সুন্দর ধান লাগাইছে, খুব সুন্দর ধান। এটা হচ্ছে আমাদের আর এক জায়গা। আজকে অন্য একটা ভিডিও তুলে দিলাম আপনাদের সামনে। অবশ্যই আশা করি আমার এই ভিডিওটা দেখবেন, <clears throat> খুব সুন্দর একটা ভিডিও। ধান কত সুন্দর ধান হয়েছে। এই ধান থেকে আমরা <clears throat> খাবার উৎপাদন করি। অবশ্যই এটা না থাকলে মানুষ খাবার পেত না। খুব ভালো একটা মনোনয়ন <clears throat> পরিবেশ। দেখুন ওই যে কত সুন্দর সাঁকোটা দেখা যায়, এটা দিয়ে নদীর ওপার এপার যাওয়া হয়। <clears throat> নদীর ওপার জমি জমা করার জন্য ওই পাশে যাওয়া হয়। আপনারা যারা আশা করি আমার ভিডিও দেখেন অবশ্যই ভিডিও দেখবেন।
ঠিক আছে, ঠিক আছে, চলবো।
হ্যাঁ, ঠিক আছে ভাই, ঠিক আছে। খুব সুন্দর একটা জায়গা, আপনারা দেখেন। এটা কিন্তু আজকে অন্য একটা ভিডিও তুলে দেওয়া অন্য একটা জায়গায়, আপনারা আশা করি <clears throat> দেখবেন। খুব সুন্দর দেখা যায় জমিটা, অনেক সুন্দর ধান হইতাছে, অনেক ভালো লাগছে আজকে। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাইতেছি, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। সাঁকোটা আর পুরান হয়ে গেছে, এই কারণে সাঁকোটা অতটা ভালো দেখা যাচ্ছে না। তারপরে সে কচুরি পানায় ভরে গেছে, এই কারণে সাঁকোটা সমান সমান হয়ে গেছে, এই কারণে বোঝা যায় না। আচ্ছা, আশা করি আপনারা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ধন্যবাদ।